What's up guys, welcome back to my channel. তো সকলকে স্বাগত আমার আরও একটি নতুন vlog ভিডিওতে। তো আজকে আমরা এসেছি নবদ্বীপের শ্রী চৈতন্য বই মেলায়। আর ওই দেখো পেছনেই বই মেলা হচ্ছে, আর ওই সাইডে রয়েছে টিকিট কাউন্টার। তো এখন আমরা টিকিট কাটবো প্রথমে, তারপরে এই বই মেলায় ঢুকবো। আর পিছনে গ্যারেজে সাইকেলও রেখে দিয়েছি। তো চলো টিকিট কাটতে যাওয়া যাক। তো বন্ধুরা, এটি হলো শ্রী চৈতন্য বই মেলার প্রবেশদ্বার। বইমেলা মানেই বইয়ের সমাহার, আর এই বইমেলায় তোমরা আসলে দেখতে পারবে অসংখ্য বইয়ের দোকান। আর যারা বইপ্রেমী তারা অবশ্যই এই মেলায় এসে ঘুরে যেতে পারো। তোমরা এই বইমেলায় সমস্ত রকমের বই পেয়ে যাবে। তাছাড়াও এখানে রয়েছে মা মাটির মানুষ মঞ্চ, যা রবীন্দ্র সংস্কৃতি মঞ্চ নামেও খ্যাত। আর এখানে বিভিন্ন রকম সঙ্গীত পরিবেশন এবং নৃত্যকলা হয়। আর তাছাড়া মেলার প্রত্যেক দিন আসে বিশেষ বিশেষ অতিথি, এবং আজকে আসতে চলেছে রূপম, আর তারই সঙ্গীত শুনবো আমরা। তো সেটি লাস্টে হবে, তো তোমরা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করো।
মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। একটা কুলবধূর ঘোমটা যে কখন গেছে খুলে, একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে। একটা নেড়া গাছে ফুল ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে, ফুল ডুঙরির কোলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢং তুং তুং ঢং তুং তুং ঢাকিন হিঙ্গি যা, টাং ধাতুং ঢং তুং তুং ঢং তুং তুং ঢাকিন হিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে।
তাছাড়া এখানে আছে ফুড কর্নার, তো এখান থেকে আমরা তিনটে রোলের অর্ডার দিয়ে দিলাম। তো আমাদের রোল চলে এসছে টেবিলে, আমরাও বসে পড়লাম। আর এখানকার রোলের কোয়ালিটিটা অতটা ভালো ছিল না যতটা না কৃষি মেলায় ভালো ছিল। আর কৃষি মেলায় দামটাও কম ছিল। তো এখন উপস্থিত হবে আমাদের সবার প্রিয় রূপম।
सफर मेरा है तू ही मेरी मंजिल, तेरे बिना गुजारा है मुश्किल। तू मेरा खुदा, तू ही दुआ में शामिल, तेरे बिना गुजारा है दिल है मुश्किल। मुझे आज़माती है तेरी कमी, मेरी हर कमी को है तू लाज़मी। जुनून है मेरा, बनूं मैं तेरे काबिल, तेरे बिना गुजारा है दिल है मुश्किल। ये रूह भी मेरी, ये जिस्म भी मेरा, उतना मेरा नहीं जितना
বন্ধুরা, ভিডিওটি লং হয়ে যাওয়ার কারণে আমি রূপমের সম্পূর্ণ এই গান করাটা দিতে পারলাম না। তো তোমরা যারা এই রূপমের গান শুনতে চাও তারা আমার এর জন্য আলাদা করে video আছে, অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে জানাবে। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং এখন আমরা বাড়ি ফিরবো। আর এখনো রূপমের গান চলছে, কিন্তু অনেক রাত হয়ে যাওয়ায় এবং প্রচুর কুয়াশা পড়ছে, সেই কারণে এখন আমরা বাড়ি ফিরবো। আবার পরেও আসবো এবং সেই ভিডিওতে তোমরা দেখতে পারবে আবার বইমেলা। তো বন্ধুরা টাটা।